আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আল্লাহর কালাম থেকে, আল্লাহর কোরআন থেকে, হ্যাঁ, এমন কিছু আয়াত যে আয়াতগুলা কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভাগ্যের তালা খুলে দিবেন। তার মনের মধ্যে কঠিন কোনো উদ্দেশ্য যদি থেকে থাকে যে এই দোয়া পড়লে আমার আল্লাহ আমার মনের আশা পূরণ করে দেখ, তো তার জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। কান্না করে গভীর রাতে গোসল করে পাক পবিত্র হয়ে শরীরের মধ্যে একটু সুগন্ধি লাগিয়ে ছেলেরা নামাজ পড়ে, মেয়েরা পাক পবিত্র হয়ে সুগন্ধি না লাগিয়ে দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়বে। দুই রাকাত নামাজ পড়ার পর সে যদি, আমি এমন কয়েকটা আয়াত বলবো যে আয়াতগুলা সে যদি একাধারে 41 বার পাঠ করে, অত বড় না কিন্তু খুবই ছোট ছোট আয়াত, 41 বার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের কঠিন থেকে কঠিন উদ্দেশ্যও যদি থেকে থাকে আল্লাহ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবায়ের, আমার মেয়ের নামে ক্রিয়েট করা, চাইলে চ্যানেল দেখতে পারেন। আমার নাম আর ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না, আমি প্রত্যেক ভিডিওতেই সাবধান করি, সতর্ক করি। হ্যাঁ, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমরা নিচ্ছি না। তো আমি মনের আশা পূরণ হওয়ার জন্য সেই গুরুত্বপূর্ণ আয়াতের দিক নির্দেশনা দিচ্ছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলয়াসিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। কোরআনুল কারীমের মধ্যে এমন 7টা আয়াত রয়েছে যে 7 আয়াতের শুরুতে রয়েছে সালাম। সালাম অর্থই শান্তি, সালাম অর্থই কল্যাণ, সালাম অর্থ বারকা।
সেই ৭ সালামের আমল আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে ইখলাসের সাথে আমলটা চালিয়ে যেতে চায়, আল্লাহ পাক তার ভাগ্য খুলে দিবেন ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং কেউ যদি চায় সম্মানিত হওয়ার জন্য, হ্যাঁ, তার কোনো উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য, সে চাইলে এই আয়াতগুলা মিশক আম্বর জাফরান কালি দিয়ে লিখে তার সাথে রাখতে পারে। 01896426494 দোকানদারের নাম্বার, চাইলে ওনার থেকে যোগাযোগ করে কালি কলম টলম যা যা লাগে নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।